ਨੇਜਲ অবদ্র ই তোর ছোট লোক কি এভাবে একটা ছেলেকে কেউ মারতে পারে হ্যাঁ আমি তোর আমি অবদ্র আমি বোধ আমি ছোট লোক সেটা কার জন্য জানো সেটা তোমার জন্য আমি তোমাকে অনেক ভালোবাসি আমি আপনাকে ভালোবাসি না আমি হৃদয়কে ভালোবাসি یہ دیکھ گیا باقی منامید تھا کہ اور اسی